হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিব মাত্র চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশে। আর স্থান হচ্ছে নোয়াখালী রেল স্টেশন। আমরা লোকেশনটি ধরেছি নোয়াখালী রেল স্টেশন। এটা হচ্ছে নোয়াখালী রেল স্টেশন, নোয়াখালী জেলা, থানা সদর, থানা সদর। আর তার পাশেই রয়েছে বিআরটিসি ডিপো। বিআরটিসি ডিপো আপনারা দেখতে পাচ্ছেন। আর খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা। অনেকে কম প্রাইসে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তো যারা বাংলো বাড়ি তৈরি করতে চাচ্ছিলেন, খামার বাড়ি তৈরি করতে চাচ্ছিলেন, এটা রিসোর্ট তৈরি করতে চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। এই যে বিআরটিসি, এখানে রয়েছে নোয়াখালী বিআরটিসি ডিপো এবং রয়েছে rail station, Noakhali rail station রয়েছে, আদালত রয়েছে, এখানে অফিস রয়েছে, আদালত রয়েছে, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, ব্যাংক, বিমা, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা। রেল স্টেশন বা বিআরটিসি ডিপোর সামনে থেকে সরাসরি চলে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে Noakhali Chattogram highway road, Noakhali to Chattogram highway road, খুবই চমৎকার একটি এলাকা। তো আজকে যে জমিটি দেখাবে একটু মনোযোগ সহকারে দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস সি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে নেবেন। অসংখ্য পরিমাণ বহুতল ভবন হচ্ছে, আশেপাশে হচ্ছে পেট্রোল পাম্প হচ্ছে এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাইজদি সোনাপুর ফকিরহাট রোড, মাইজদি সোনাপুর ফকিরহাট রোড দেখতে পাচ্ছেন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাজার, যা কিনা ফকিরহাট সোনারপুর নামে পরিচিত। তো আমরা সরাসরি এখন আস্তে আস্তে চলে আসলাম সেই জমির কাঙ্ক্ষিত জমির কাছাকাছি, যা কিনা মাইজদি হইতে সোনাপুর রোড হয়ে প্রবেশ করতে হবে এবং সামনে মসজিদ রয়েছে। এই হাইওয়ে রোড থেকে একটু ভিতরে অবস্থিত, যা কিনা মৌলভীবাজার সোনাপুর হইতে চার কিলোমিটার দূরত্বে জমিটি অবস্থিত। আমরা এখন জমির কাছাকাছি বা সরজমিনে চলে আসলাম। এটা হচ্ছে সেই জমিটি যা কিনা আপনাদের সামনে বর্ণনা করে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু প্রস্তাবিত পাকা রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রাস্তা, যা কিনা বিদ্যুতের লাইন রয়েছে, যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন। আর এই রাস্তাটা খুবই দ্রুত পাকা হয়ে যাবে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। এই যে জমি, এই যে দেখতে পাচ্ছেন, সামনে গেলে যে গাছগাছালি রয়েছে, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে গাছগাছালি রয়েছে, নারকেল গাছ রয়েছে, ফল ফলাদি গাছ রয়েছে, বিভিন্ন ফসলাদি রয়েছে, রয়েছে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। এবং জমির পরিমাণ জমির পরিমাণ হচ্ছে একশো চৌচল্লিশ শতাংশ, একশো চৌচল্লিশ শতাংশ। এই যে এটা হচ্ছে সেই জমি, একটা পুকুরও রয়েছে এবং টোটাল যেভাবে আছে ঠিক সেভাবে বিক্রি করা হবে। প্রতি শতাংশ, মনোযোগ সহকারে শুনবেন দয়া করে, প্রতি শতাংশ মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা শতাংশ আপনারা বিদ্যুৎ, পানি এবং গাছগাছালি, ভিটাবাড়ি, পুকুর, ফসলাদি সহ যেভাবে আছে ঠিক সেই অবস্থায় এই বাড়িটি বা এই বাগান বাড়িটি বিক্রি করা হবে। এটা বাগান নাম, বাগান বাড়ি নামে পরিচিত। আপনারা যদি আসেন বা এই জমি বা এই সম্পত্তি যদি ক্রয় করতে চান, স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগে, বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান বিক্রি হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় সবসময় বলি, এখনও বলি, যখন যেখানেই যাবেন নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন, নিজ দায়িত্বে লেনদেনগুলি করে থাকবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে ফল ফলাদি গাছগাছালি রয়েছে, দেখতে পাচ্ছেন পুকুর রয়েছে এবং সম্পূর্ণ ভরাট এবং কোথাও পুকুর কোথাও ভিটা যে অবস্থায় আছে। একশো চৌচল্লিশ শতাংশ, প্রতি শতাংশের মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা। তাও আবার পৌরসভার খুবই নিকটে এবং rail station, Noakhali rail rail station এবং বিআরটিসি থেকে অতি নিকটে, মাত্র চার কিলোমিটার দূরত্বে। আর সোনাপুর এবং মৌলভীবাজার এবং ফকিরহাট রয়েছে, খুবই কাছাকাছি বাজারঘাট সব কিছুই পেয়ে যাবেন আপনারা। সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। চাইলে আপনার গাড়ি নিয়েও বাড়িতে প্রবেশ করতে পারবেন। বর্তমান কাঁচা রাস্তা, যা কিনা প্রস্তাবিত পাকা রাস্তা হয়ে যাবে বা প্রস্তাবিত পাকা রাস্তা। একশো চৌচল্লিশ, এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে যত গাছগাছালি যা কিছু আছে সব সহ একশো চৌচল্লিশ শতাংশ জমি, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা এই জমিগুলি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার। আর অনেকেই নোয়াখালী, মাইজদি, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা আর চাঁদপুর এই আশেপাশে এরিয়াতে আমাদের কাছে কম প্রাইজে জমি যাচ্ছিলেন, তারা বিশেষ করে এই জমিটা দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে, যদি নেওয়ার মন মানসিকতা থাকে বা যদি প্রয়োজন হয়ে থাকে। এর ভিতরে দেখতে পাচ্ছেন এই কাঁচা রাস্তা, এই পাশে যা আছে দুই চোখে যা আছে, কারণ একশো চৌচল্লিশ শতাংশ বিশাল জমি, অতএব যা কিছু আছে ঠিক তাতেই পাবেন আপনার। যে অবস্থায় আছে সেই অবস্থায় এই বাড়িটি বিক্রি করা হবে। ভিতরে রুমও তৈরি করা আছে দেখা যাচ্ছে, ওই যে গাছগাছা গাছগাছালি রয়েছে প্রচুর পরিমাণে। মাত্র চল্লিশ হাজার টাকা শতাংশ, মাত্র চল্লিশ হাজার টাকা। তাও আবার নোয়াখালীর মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে এই জমিগুলি বিক্রি করা হবে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট জমি, সম্পূর্ণ ভরাট জমি, পুকুরও রয়েছে, ভরাটও রয়েছে, খেজুর গাছ রয়েছে, তাল গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে অসংখ্য পরিমাণের, আরও অসংখ্য পরিমাণে ফল ফলাদি গাছ রয়েছে। যারা একটি সুন্দর নিরিবিলি পরিবেশে থাকতে চাচ্ছেন, বাগান বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা রিসোর্ট তৈরি করতে চাচ্ছেন, বিশেষ খামার বাড়ি তৈরি করতে চাচ্ছেন, বিশেষ করে তারাই জমিটি নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ইনশাল্লাহ ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া ইনশাআল্লাহ। আর খুব চমৎকার একটি ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এবং আশা করি যাদের প্রয়োজন, যাদের বাজেট কম এবং যারা বাগান বাড়ি, আমি আবারও বলছি, যারা বাগান বাড়ির রিসর্ট তৈরি করতে চান, বিশেষ করে তাদের জন্য এক খুবই সুন্দর একটি জমি। মাত্র চল্লিশ হাজার টাকা শতাংশ। রাস্তা, বিদ্যুৎ, পানি, গাছগাছালি, ঘর, পুকুর সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই জমির ভিতরে, যা কিনা পরিমাণ একশো চৌচল্লিশ শতাংশ, চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হচ্ছে। এখানে অসংখ্য পরিমাণে তাল গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে, বিভিন্ন আম গাছ রয়েছে, তাছাড়া মেহগনি গাছ রয়েছে, আরও কাঠ গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, পুকুর রয়েছে, যে পুকুরে আপনারা মাছ চাষ করতে পারবেন, খামার রয়েছে যেখানে আপনারা গরু পালন করতে পারবেন। খামার বলতে হচ্ছে কিছু টিন শেড রয়েছে, সেগুলিতে গরু পালন করতে পারবেন। তাছাড়া নিজেরা নিজেদের মতো করে সেট আপ তৈরি করে এখানে আপনারা বিভিন্ন শিট তৈরি করে বাংলো বাড়ি তৈরি করতে পারবেন, ওয়ার্কশপ তৈরি করতে পারবেন, যেহেতু বিদ্যুৎ রয়েছে, রিসোর্ট তৈরি করতে পারবেন, বাগান বাড়ি তৈরি করতে পারবেন, ফসলাদি উৎপাদন করতে পারবেন। তো যাদের প্রয়োজন মাত্র চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ, অতি দ্রুত যোগাযোগ করুন। আল্লাহ।